সন্দেশখালি কাণ্ডে এই প্রথম একাধিক শর্তে জামিনে মুক্ত শেখ শাহজাহান ঘনিষ্ঠ ফারুক আকুঞ্জি। গত পাঁচই জানুয়ারি শেখ শাহজাহানের বাড়িতে ইডির ওপর হামলা হয়। সেই হামলার ঘটনায় ন্যাজাট থানায় ইডির তরফ থেকে একটি এবং ন্যাজাট থানার পুলিশ শতপ্রণোদিত একটি মামলা, মোট দুটি মামলা, কেস নাম্বার আট, কেস নাম্বার নয়। এরপর কোর্টের নির্দেশে কেস হস্তান্তর হয় CBI এর হাতে। গত সাতই জুন CBI এর পক্ষ থেকে চার্জশিট জমা দেওয়া হয় বসিরহাট মহকুমা আদালতে। চার্জশিটে শেখ শাহজাহান, শেখ আলমগীর, দিদার বক্স মোল্লা, জিয়াউদ্দিন মোল্লা, ফারুক আকুঞ্জি, সিরাজ উদ্দিন ও সিরাজুল এই সাতজনের নাম থাকে। আজ ফারুক আকুঞ্জির আইনজীবী আদালতে তার জামিনের আবেদন করেন। জামিনের বিরোধিতা করে CBI এর আইনজীবী। এরপর আদালত ফারুক আকুঞ্জিকে ব্যক্তিগত পাঁচ হাজার টাকার পেয়ার বন্ডে এবং সন্দেশখালি এলাকায় ঢুকতে পারবে না এবং সপ্তাহে একদিন CBI এর দপ্তরে হাজিরা দিতে হবে, কোন ঠিকানায় তিনি এই মুহূর্তে বসবাস করছেন সেই ঠিকানাও CBI কে জানাতে হবে, এই শর্তে জামিন মঞ্জুর করে।
আজকে আমরা ফারুক আকুঞ্জির জন্য বেল প্রেয়ার করেছিলাম। লার্নেড কোর্ট জামিন মঞ্জুর করেছে কিছু শর্ত দিয়ে, এবং হচ্ছে আয়ের সঙ্গে দেখা করার জন্য একটা শর্ত দিয়েছে, দিয়ে সেই শর্তে আমার জামিন মঞ্জুর করেছে।
হুম, এ শর্তটা কি একাধিক শর্ত? একাধিক শর্তে জামিন হ্যাঁ,
হ্যাঁ, একাধিক একাধিক শর্ত,
CBI যে চার্জশিট জমা দিয়েছিল কত তারিখে দিয়েছিল এবং কতজনের নামে দিয়েছিল?
সাতাশে মে দু হাজার চব্বিশ।
সাতজনের নামে দিয়েছে,
সাতজনের নামে দিয়েছিল। তা এই প্রথম কি সন্দেশখালী কাণ্ডে প্রথম কি কেউ জামিনে মুক্ত পেল?
চার্জশিটের একজন। চার্জশিটের একজন। এর আগে যে সাতজন ছজন হয়েছে তাদের চার্জশিটের নাম ছিল না,
কারণ চার্জশিটে নাম আছে এরকম একজন নেই।
একজনকে দিয়েছে ফারুক আকুঞ্জি।